দেখেন, যশোর জেলা খেদাপাড়া বাজার, প্রচুর আগুন ধরে গেছে তেলের পাম্পে। ফায়ার সার্ভিস, মনিরামপুর থানা ফায়ার সার্ভিস এবং যশোর জেলা ফায়ার সার্ভিস দুটোই এক হয়েছে, কিন্তু আগুন নেভাতে তারা অক্ষম। তারা প্রচুর চেষ্টা করতেছে, কিন্তু থাকলে কি হবে, কর্মী থাকলে কি হবে, যদি সেই দেশে অত্যাধুনিক আগুন নেভানোর যন্ত্রপাতি বা সরঞ্জাম না থাকে, তাহলে সে দেশে কর্মী থেকে কোনোই লাভ নেই। তেমনই অবস্থা হয়েছে আমাদের খেদাপাড়া বাজারে। অবস্থা দেখেন, চারিদিকে মানুষ আর মানুষ। অবস্থা দেখেন, ফায়ার সার্ভিস দেখেন, অবস্থা ফুল খারাপ। দেখেন ইউটিউবাররা, তারপরে টিভি চ্যানেল কর্মীরা সবাই এসেছে, কিন্তু আগুন নেভানো যাচ্ছে না। আরাবাত অবস্থা দেখেন, অবস্থা দেখেন, খেদাপাড়া বাজার ফায়ার সার্ভিস খুব চেষ্টা করছি। এ পানি গরম অবস্থা খারাপ। হ্যাঁ দেখতিস তো, বহুত মানুষ দেখছিল তখন। এখন তো ভিডিও করতেছি, কাজে লাগবে।
ভিডিও করতেছে, ভিডিও আগে দেখছিল 40 জন না কয়জন দেখছিল, রাখিয়ে দিলে আরো
দেখবে কয়জন দেখলো না, 40 জন চলি। হ্যাঁ এই দেখেন অবস্থা দেখেন, খেদাপাড়া বাজার
উসুল বইতে এই এরপর যা, এরপর যা, এরপর যা।
তেলের পাম্পে, এই দেখেন অবস্থা খারাপ। না পিলার
ওপরে প্রচুর খারাপ
অবস্থা খারাপ দেখেন। এখন ফায়ার সার্ভিস নিচের তলা প্রায় আগুন নিভাই ফেলিছে, এখন উপরের তলায় আছে।
এই জায়গায় প্রথমে এটা ধরেছে,
এই আসতে সর, অবস্থা দেখেন
এ ওই গাছটা ভালো, এ ওই গাছটা ভালো।
খুব খারাপ। আমাদের খেদাপাড়া বাজারে ফায়ার সার্ভিস আগুন প্রায় এখন নিভিয়ে ফেলেছে। তারা খুব চেষ্টা করতেছে। এই দেখেন গ্যাসের সিলিন্ডার অবস্থা, তেল আর
তেল আর গ্যাস না ধরে ফেলিস।
কয়জন ছিল জানি মোবাইল লাইভে?
গ্যাস এর পাম্প, খেদাপাড়া বাজার, যশোর জেলা, মনিরামপুর উপজেলা, খেদাপাড়া বাজার।
আগে যখন দিয়েছে সেখানে 40 জনে গেছে।
অবস্থা খারাপ ভাই, দেখেন ফায়ার সার্ভিস।
কখন আসে?
ও তোদের পাশ পাশে।
ও আমরা কই করে টান লাইভে দেখি কত টান কি যে মোর কোনো কথা বার্তা নেই।
আমরা তো লাইভই দেখেছি। এই বল আমাকে লাইভ দিতে।
ক্রিকেট খেলছিলাম আমরা, জানিস? খেলতে খেলতে দেখি লাইভ এ করছে, আমি চলে যাচ্ছি।
অবস্থা খারাপ দেখেন, ওই দেখেন।
তুই হলে আইসে আমি বাড়ি যেতে সময় লাগে দৌড় মেরে।